সিফফিনের যুদ্ধে যখন সাহাবায়ে ক্রামগণ হযরত আলী মুর্তুজা আলাইহিমাকে বললেন, তারা বর্ষার আগাই কোরআন শরীফকে তুলে ধরেছে, হে আলী চলুন আমরা ওই বর্ষার আগার কোরআনের হুকুমটাকে মেনে নিই। তখন আলী কারামাল্লাহু ওয়াজহু বেলায়েতের সম্রাট বলেছিলেন, হে সাহাবায়ে ক্রাম, হে আমার ভাই, তোমরা জেনে রেখো সেটা নির্বাক কোরআন, আমি আলী সাবাক কোরআন। তাই এক একজন আল্লাহর ওলি হচ্ছেন সাবাক কোরআন, এক একজন আহলে বাইতে রসুল হচ্ছেন সাবাক কোরআন। এই জন্য আল্লাহ রসুল সবসময় বলে গিয়েছেন, আমি তোমাদের জন্য দুটি ভারী বস্তু রেখে যাচ্ছি, একটির নাম হচ্ছে কোরআনুল করিম, আরেকটা হচ্ছে আহলে বাইতে রসুল। তারা একে অপরের সম্পরিপূরক, একটার চেয়ে আরেকটা কোনো অংশে কম নয়। যে কোনো একটাকে তোমরা অনুসরণ করলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি যেভাবে জুদি পাহাড়ে এসে মানুষকে রক্ষা করেছিল, আল্লাহর আঠারো হাজার মখলুকাতকে রক্ষা করেছিল, ঠিক তেমনি আহলে বাইতের এই কিস্তি তোমার মতো গুনাহগারকে নাজাতে পার করিয়ে দেবে। সম্মানিত উপস্থিতি, আজিয়ে এই ওরসত্তম যাবের সময় প্রতি বছর কি লই জনাই ন জানি, কিন্তু আজিয়ান একখান নিয়ামত লই যাইম জিয়ান আর আইদ দে বছর ফাইম কিনা সন্দেহ নাই। আরা সেইরে হাইম আল্লাহ রোজা রেখুম আল্লাহ। তো এটা আল্লাহ সাহেব আল্লাহ জেল্লে করি হই এল্লে করি রোজা রাহি পেলাই। তা আল্লাহ হইলে করি হই আল্লাহ হই দে হালাল হাইয়েরে রোজা রাহি পেলাই, হালাল হাইয়েরে হালাল দিয়ে আরা সেহিরে হাইম, হালাল দিয়ে আরা ইফতার গজ্জুম, সমস্ত অন্যায় অপরাধত্বন আরা বাঁচি দেখুম। শুধু তাই নয়, আমাদের এই জবানকে আমরা হেফাজত করব। গালি গালা গালি গালাজত্তুন, অন্যায় গরণত্তুন, অন্যায় হতা হনত্তুন, অসুন্দর হন কর্মকাণ্ড ঘটনত্তুন আরা ব্যাকুন নিজরে হেফাজত রাখুম। তাই সম্মানিত উপস্থিতি, আজিয়ে এই ওরসত্তম যাবের সময় প্রতি বছর কি লই জনাই ন জানি, কিন্তু আজিয়ান একখান নিয়ামত লই যাইম জিয়ান আর আইদ দে বছর ফাইম কিনা সন্দেহ আছে। এন একখান নিয়ামত লই যাইম যে নিয়ামত আর জীবনের মধ্যে আর কি করছুম প্রতিফলন ঘটন করিব। ইয়ান কি এই রমজান মানি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে ফেলা। আরা তৎকালীন সময়ের মধ্যে এখনও হয়তো বিভিন্ন রাজনৈতিক মঞ্চ কোনো স্লোগান হয়, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। তো কে কাকে জ্বালিয়ে দিচ্ছে জানি না, তবে আমরা যাকে জ্বালিয়ে দিব সেটার নাম হচ্ছে নফসে আম্মারা। এই নফসে আম্মারাকে দমন করা, জ্বালিয়ে দেওয়ার নাম হচ্ছে রমজান। এই নফসে আম্মারাকে অনেকে বলে যে আল্লাহ রব্বুল ইজ্জত এই রমজানের মধ্যে শয়তানকে শিকল পরিয়ে দিবেন, তাকে তালাবদ্ধ করে রাখবেন, তাকে জেলখানায় ঢুকিয়ে দিবেন। দেখা যায় এই রমজান মাসে যত করাপশন হয় আর কোনো মাসে এত করাপশন হয়।
খুন খারাপি থেকে শুরু করে, রাহাজানি থেকে শুরু করে, জিনিসপত্রের ঊর্ধ্বগামী থেকে শুরু করে, মানুষের সাথে বাটপারি থেকে শুরু করে, এমন কাজ আর কোনো মাসে হয় না। তাহলে দেখা যায় আল্লাহ কোনো শয়তানকে বাঁধবেন না, আল্লাহ আপনাকে হুকুম দিয়ে দিয়েছেন তুমি বরং শয়তানকে বেঁধে রাখো। আল্লাহ কিভাবে বাঁধবো? বলে যেভাবে আমি তোমাকে শিখিয়েছি সেভাবে বাঁধো। তুমি আজ তওবাতুন নুসুহা করে ফেলো এবং নিজের জীবনকে আমার উপর সোপার্দ করে যাও। তুমি সারা বছর নামাজ পড়েছো জান্নাতের আশায়, আজ রোজা রাখবে আমার আশায়। তুমি সারা বছর ভালো কাজ করেছো জান্নাতের আশায়, আর আজ রোজা রাখবে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আমার নবীর জবান দিয়ে আল্লাহ জানিয়ে দিচ্ছেন রমজান আমার জন্য, সেটার ফয়সালা, সেটার তোহফা, সেটার পুরস্কার, সেটার সমস্ত কিছু আমি আল্লাহ তোমাকে দান করব। তাই আসুন আজ এই মহান সতেরোই ফাল্গুন পহেলা মার্চ ওরস মোবারক থেকে আমরা এই শিক্ষা, এই নিয়মটাকে বুকে ধারণ করে আমরা যাব অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ তাআলা আজিজ। যেহেতু জানেন সময় সংকীর্ণ, আমাদের রান্না বান্না সব করতে অনেক সময় যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, তাই ইনশাআল্লাহ বারোটার পর পরে আমরা আপনাদের দুয়ারে দুয়ারে বা ক্যাম্পে ক্যাম্পে আমাদের সেহরি আমরা পাঠিয়ে দেব। এবার আপনারা খাবেন অথবা নিয়ে যাবেন, এটা হচ্ছে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি খাইয়ে যান বা নিয়ে যান, যাই করেন না কেন, আপনি মনে রাখবেন আজ একটা বড় নিয়ামত আপনি নিয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে কি, পীরে মুর্শিদের দরবারে বসে আপনি সেহরি খাবেন। এর চাইতে বড় সৌভাগ্য আর সবার কপালে জুটে না। তাই এই সৌভাগ্যটাকে বুকে ধারণ করে আমরা পথ চলব। বিশেষ করে আমি আমার মুজাহিদ ভাইদেরকে বলবো, যারা গোলাম মুজাহিদে মুস্তফা, মুজাহিদে ওয়ালি, মুজাহিদ আহলে বাইতে রসুল, আপনাদের মনে রাখতে হবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ যেভাবে দুশ্মনে মুস্তফা আপনাদের পেছনে উঠে পড়ে লেগেছে, এই দুশ্মনে মুস্তফার জন্য আপনাকেই একজন মুজাহিদে মুস্তফা হিসেবে তৈরি করতে করে নিতে হবে। আর আমার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না, গোলামে মুস্তফার কোনো ভয়। আল্লাহর বান্দাদেরকে আল্লাহ হেফাজত করবেন, আল্লাহর বন্ধুদেরকে আল্লাহ হেফাজত করবেন, যেভাবে আল্লাহর কোরআনকে আল্লাহ হেফাজত করবেন। ওইটা ছিল নির্বাক কোরআন, ওটা হলো নির্বাক, যেটা আপনারা পড়বেন এখন থেকে শুরু করে দিয়েছেন অনেকে। কিন্তু একটা কোরআনের নাম হচ্ছে সবাক কোরআন। সিফফিনের যুদ্ধে যখন সাহাবায়ে কেরামগণ হযরত আলী মুর্তুজা আলাইহিমাকে বললেন, তারা বর্ষার আগে কোরআন শরীফকে তুলে ধরেছে, হে আলী চলুন আমরা ওই বর্ষার আগার কোরআনের হুকুমটাকে মেনে নিই। তখন আলী কারামাল্লাহু ওয়াজহু বেলায়েতের সম্রাট বলেছিলেন, হে সাহাবা একরাম, হে আমার ভাই, তোমরা জেনে রেখো সেটা নির্বাক কোরআন, আমি আলী সবাক কোরআন।
তাই এক একজন আল্লাহর ওলি হচ্ছেন সবাক কোরআন, এক একজন আহলে বাইতে রসুল হচ্ছেন সবাক কোরআন। এই জন্য আল্লাহ রসুল সব সময় বলে গিয়েছেন, আমি তোমাদের জন্য দুটি ভারী বস্তু রেখে যাচ্ছি, একটির নাম হচ্ছে কোরআনুল করিম, আরেকটা হচ্ছে আহলে বাইতে রসুল। তারা একে অপরের সম্পরিপূরক, একটার চেয়ে আরেকটা কোনো অংশে কম নয়। যে কোনো একটাকে তোমরা অনুসরণ করলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি যেভাবে জুদি পাহাড়ে এসে মানুষকে রক্ষা করেছিল, আল্লাহর আঠারো হাজার মখলুকাতকে রক্ষা করেছিল, ঠিক তেমনি আহলে বাইতের এই কিস্তি তোমার মতো গুনাহগারকে নাজাতে পার করিয়ে দেয়। তাই আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। ওমা আতাকুম রাসূলা ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী আমাদের জন্য যা এনেছেন তা শক্তভাবে মজবুতভাবে ধরে সেটা আমল করব, আর আমার নবী যা বারণ করেছেন সেটা থেকে আমরা বেঁচে থাকব। নবী কি এনেছেন, কি বারণ করেছেন সেটা নিয়ে কত মতবিরোধ, ঠিক না বা ঠিক? এটা সহি নয়, এ হাদিসটা জয়ীফ হাদিস, এটা গরিব হাদিস, এটা মানা যাবে না, এটা মানলে শিরিক হবে, ওইটা মানলে বেদাত হবে। তোমার বেদাত তোমার কাছে থাক। তোদেরই তসবিহ, তোদেরই মুসাল্লা, তোদেরই ইবাদত, তোদেরই ইল্লাল্লাহ, তোদেরই জন্য হইবে মোবারক, আমি নিয়াছি সবারই যতন। তোমরা ওই ফিতনা ফ্যাসাদ, এটা মাওলানা রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মসনবী শরীফে বলে গেছেন, মাগজে কোরআন মগজ হাবর দাসতম ওস্তখানে পেশ সগা আন্দাহতম। আমাদেরকে হাড্ডি নিয়ে আমরা মারামারি করব, উনি মজ্জাটা খেয়ে নিয়েছেন। সম্মানীয় হাজিরিন, এই মজ্জা খানে ওয়ালা হচ্ছেন আল্লাহর ওলিরা। তাই কারো ওয়াজ আপনার শোনার প্রয়োজন নাই, কারো তসবিহ শোনার প্রয়োজন নাই, ঘুমের দোয়া শেখার কে শিখাবে সেটা আপনার প্রয়োজন নাই, আপনার মুর্শিদ আপনাকে শেখাচ্ছেন, ঠিক না ঠিক? আমাদের মুর্শিদ ঘুমের দোয়াও শেখাচ্ছেন, পায়খানা যাবার দোয়াও শেখাচ্ছেন, কিভাবে মানুষ হবার যে কারিগর তিনি সেটাও শিখিয়ে দিচ্ছেন, ঠিক না বেঠে? গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার ওলি বানার দরবার, গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে ওলি বানানো হয়, আর গোলামে মুস্তফার দরবার থেকে ওলি বানানোর নিয়ম শেখানো হয়। আপনি আমাকে উল্টাপাল্টা ফতোয়া দিয়ে আমার ইমানটাকে হরণ করবেন না। গুলি দিয়ে জান নেওয়া যায়, কিন্তু এই জান নিলে হয়তো আল্লাহর কাছে নিস্তার পাওয়া যাবে, কিন্তু একবার ইমান হারা হলে আর নিস্তার। তাই আপনার ইমানকে আপনি বাঁচান। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশাল হাদিস আছে, আজকে বেশি লম্বা কথা বলবো না। এখানে অনেক আওলাদরা এসেছেন, আওলাদ রসুলরা এসেছেন, তারা আমাদের জন্য অপেক্ষা করছেন। তাই সম্মানিত উপস্থিতি, আমাদের এটাই শেষ বক্তব্য, কারণ সকাল আর কোনো বক্তব্য হবে না। আমাদের মিলাদ কিয়াম আমরা শেষ করে দিয়েছি, এখন আমরা অপেক্ষা করব সেহরির জন্য। তাই আপনারা আমার মুর্শিদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, বিশেষ করে দেশের জন্য দোয়া করবেন। দেশ এখন অভিভাবকহীন, দেশ এখন অভিভাবকহীন, খুবই ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় প্রত্যেকটা মানুষ জীবন কাটাচ্ছে, ঠিক না বেঠিক? সাবধান, সাবধান, সাবধান। এই অবস্থায় বাঁচার একমাত্র উপায় হচ্ছে আহলে বাইতের দামান ধরা। এই অবস্থায় একমাত্র উপায় হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম হাকামগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুশীলন করা। আল্লাহ আমাদেরকে অনুশীলন করে দুশ্মনে মুস্তফা এবং দুনিয়া লোভী শয়তানের উচিত শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন। আমাদের এই মাহফিলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।